নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমরা দেখে নিচ্ছি গত 24 ঘন্টার আবহাওয়া। গত 24 ঘন্টায় ত্রিপুরার ৫৯টি জেলায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় ত্রিপুরার উদয়পুর, লেম্বুছড়া এবং ছামনুতে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টায় ত্রিপুরায় বর্ষা সক্রিয় ছিল। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32.8 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার উত্তর ও ধলাই জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 20.6 ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। এবারে আগামী 24 ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলাতেই অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসাবে ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঝড়ো হাওয়া অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 8ই জুন 2024। ধন্যবাদ।